বুকের মধ্য বৃষ্টি নামে নৌকো টলমল কুল ছেড়ে আজ ওকুলে যায় এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পড়ো বাড়ির স্মৃতি আবার স্বপ্নে মেশা দিনও চলো শক্তিহীন হয়েছি চলচ্ছক্তিহীন বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম পাব তোমার দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে